এখন থেকে পুরীর রথযাত্রায় আর জগন্নাথ দেবের মন্ত্র বলবেন না, কি বলবেন? বিসমিল্লাহ রহমানির রহিম। কেন বলছি জানেন? একটা ভিডিও দেখাবো, দেখবেন, দেখলে চমকে উঠবেন। একটা মুসলমান মেয়ের সাহস দেখবেন, শুধু সাহস দেখবেন।
ଜୟ ଜଗନ୍ନାଥ। ଦେଖନ୍ତୁ, ଏମାନଙ୍କ କଚଡ଼ାମି କେତେ ନିମ୍ନ ସ୍ତରକୁ ଖସିଗଲାଣି। ଆମ ଜଗନ୍ନାଥ ମହାପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥଙ୍କ ନନ୍ଦିଘୋଷ ରଥ ଚକା ତଳେ ଆସି ନମାଜ ପଢିବା ଆରମ୍ଭ କଲେଣି। ଚିନ୍ତା କରନ୍ତୁ, ଏମାନଙ୍କ ପହଞ୍ଚ କେତେ ବାଟ ପର୍ଯ୍ୟନ୍ତ ହେଇସାରିଛନ୍ତି। ଆମେ କେବଳ ପୋଲିସ, ପ୍ରଶାସନ, ସରକାର ଦାୟୀ ଦେଇକି ଆମେମାନେ ଟିକେ ହୋ ହାଲ୍ଲା କେବଳ କରି ଆସିକିଛେ। କେବେ ଆପଣ ନିଜ ଘର ପାଖରୁ ଏମାନଙ୍କୁ ଦୂରେଇବା ଚେଷ୍ଟା କଲେଣି? କେବେ ଅବୈଧ ବାଂଲାଦେଶୀ ଯୋଉ ଘରେ ଆସିକିନି ଶସ୍ତାରେ ଜିନିଷ ଦେଇ ଯାଉଛନ୍ତି?
দেখলেন সাহস দেখলেন? আমি ওখানে বিজেপির শাসন আছে, তাও ওখানে কি করে ঢুকলো, আমি এই সব এতে যাচ্ছি না। এটা বিজেপি শাসিত না হয়ে যদি অন্য কোনো শাসিত হতো তাহলেও হয়তো হতো, সেটাই বিষয় নয়। বিষয়টা হচ্ছে একটা মুসলমান মেয়ের তার দম দেখলেন, সে জানে আমার পানিশমেন্ট হতে পারে, তা সত্ত্বেও রথযাত্রাকে অপবিত্র করবার জন্য সে কি কাণ্ডটা করলো না, রথের তলায় ঢুকে, চুপি চুপি রথের তলায় ঢুকে সে নামাজ পড়লো। কি ভয়ঙ্কর সাহস দেখুন। যদিও পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। আমি প্রশ্ন করতে চাই, ওখানে যে শত শত গার্ড থাকে, সেই গার্ডগুলো কি করছিল? তারা কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিল? আসলে চেতনা নেই তাদের মধ্যে। মুদ্রা কথা হচ্ছে হিন্দু জাতিটাকে পচিয়ে দেওয়া হচ্ছে, সেকুলারিজমের নাম করে পচিয়ে দেওয়া হচ্ছে। আর ওই তারই ফলশ্রুতি হচ্ছে ওই গার্ডগুলো, তারাও ওই সেকুলারিজমের ওই যে এ মোদক তারাও পান করে আছে। না ঢুকলো কি করে? সবার আগে আমি প্রশ্ন করছি, একটা মুসলিম মেয়ে ঢুকলো কি করে? এমনিতেই তো বাংলাদেশে দেখি আমরা পুজো মণ্ডপে কোরআন রেখে বলা হচ্ছে কোরআনের অপবিত্র হলো, হনুমানের পায়ের সামনে কোরআন রেখে অপবিত্র, তারপরে ভাঙচুর, যারা এইসব যা একজনের নামে দোষ দিয়ে তার ধর্ম অবমাননার নামে তার যাবজ্জীবন জেল হচ্ছে বা ফাঁসি হচ্ছে। বাংলাদেশে তো এইসব কাণ্ড হচ্ছে, সেটা তারা নিজেরা করছে। আর এখানে আমাদের সে যেখানে স্বয়ং জগন্নাথ প্রভু যেখানে আবির্ভূত হয়েছিলেন, সেই হাজার হাজার বছর ধরে যে পুরীর সেই রথযাত্রাকে সেই রথযাত্রাকে অপবিত্র করা হলো, সেই পুরীর রথযাত্রাকে অপবিত্র করা হলো। পারবে আমাদের একটা কোনো মেয়ে, আমাদের কোনো মেয়ে পারবে কোনো মুসলমানদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে শিবের শিব সেজে বা মা কালী সেজে ডমরু বাজিয়ে বা মায়ের খাড়া নিয়ে সেখানে গিয়ে তারা কিছু করতে পারবে? পারবে না। তারা কি পারবে? তুমি ওই বিউটি পার্লারে গিয়ে সাজতে পারবে আর পার্টি করতে পারবে, আর রাস্তায় দাঁড়িয়ে চিপা চিপিয়া চিপ চিপচানো প্যান্ট আর গেঞ্জি পরে ওই এর বোতলে কোকো কোলা বা অন্য কিছুর বোতলে হুইস্কি খেতে পারবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর লম্বা লম্বা সিগারেট খেতে পারবে। শুধু এই কাজটুকু পারবে। আর যেদিন জিহাদিরা তাদের ধরে নিয়ে যাবে, আমাদের মারলো রে, আমাদের ধরে নিয়ে যাচ্ছে, আমাদের ধরে নিয়ে যাচ্ছে, বাঁচাও বাঁচাও, এই করতে পারবে। দেখেছেন মেয়েটার সাহস দেখেছেন? আমি একদিকে সেই মেয়েটাকে বলবো এ করবো যে তার কি দম, সে জানে তার অনেক কিছু হবে, তা সত্ত্বেও মালাউনের পুজোকে, কাফেরের পুজোকে অপবিত্র করবার জন্য যে পুজো হাজার হাজার বছর ধরে চলে আসছে, সেইখানে বসেছে নামাজ পড়বে। এর মধ্যেও কিন্তু মাক্কুগুলো আর ওই গান্ধী নেহরুবাদী সেকুলারিজমগুলো কিন্তু এর মধ্যে, সেকুলারবাদীগুলো এর মধ্যেও সেকুলারিজম খুঁজে পাবে। আরে কি হয়েছে, রাম আর রহিম তো একই হচ্ছে, রাম আর রহিম তো মিলেমিশে এক হচ্ছে। আমাদের গান্ধী বাবা যদি রামধুনকে রাম রহিম করে দিতে পারে তাহলে কি আছে, ভালোই তো হচ্ছে। ওখানে যদি এ পড়া হয় তাহলে সেটা তো ভালোই, মিলন হলো। এই বদমাইশ মাক্কু আর সেকুলারিস্টগুলো কিন্তু এইসব থিওরি দিয়ে আমাদের ওই বিউটি পার্লারে যারা মেয়েগুলোকে, পার্টি করা মেয়েগুলোকে বিভ্রান্ত করবে। তাই না তারা বামপন্থীদের পেছনে ওই যাদবপুর ইউনিভার্সিটি বা অন্য জায়গায় গিয়ে তারা পোদনা খাচ্ছে, কারণ তাদের তো মগজ ধোলাই করে দেওয়া হচ্ছে। আমি জাগ্রত হিন্দু সমাজকে বলছি, দেখুন আজকে মুসলমানরা যে সারা পৃথিবী দখল করতে যাচ্ছে কিসের দমে, এই দম দেখুন, তাদের দম দেখুন। কোথায় আমরা, কোথায় আছি আমরা, আমরা কোথায় আছি? তারা জিহাদি সেজে প্যান্ট খুলে হিন্দুদের এসে খুন করে দিয়ে চলে যাচ্ছে। কোনো জায়গায় আমাদের ধর্মীয় জায়গায় এসে, আস্থার জায়গায় এসে গোপনে সেখানে লুকিয়ে নামাজ পড়ে চলে যাচ্ছে। দম দেখুন তাদের দম। আর দেখুন কতখানি ঘৃণা তারা আমাদের ওপর পোষণ করে, এই কাফেরের ওপর, এই মুশরিকের ওপর কতখানি ঘৃণা প্রবেশ তারা এ করে যে স্বয়ং জগন্নাথ প্রভু যেখানে আবির্ভূত হয়েছিলেন সেই জায়গাটাকে আমি, তার সেই রথকে আমি অপবিত্র করে দেবো। কতখানি ছেদ, কি অদম্য সাহস।
তাদের মগজ কিভাবে ধোলাই হয়েছে একবার ভেবে দেখুন, একবার ভিডিও দেখুন, ওই ভিডিওটা বারবার দেখুন আর নিজেকে প্রশ্ন করুন। আর ওই মেয়েদের বলছি যে যারা বিউটি পার্লারে যাচ্ছে আর রাস্তায় দাঁড়িয়ে কোকোকোলার বোতলে চুমুক দিয়ে হুইস্কি খাচ্ছেন আর পার্টি করছেন, তাদের লম্বা লম্বা সিগারেট খেয়ে নিজের শরীরটাকে নষ্ট করছেন, তাদের বলছি দেখুন এই মেয়েটাকে দেখুন, সে তার আদর্শ, সে ভুল হোক যাই হোক, তার জন্য সে নিজের জীবন বাজি রাখছে। হ্যাঁ, এইটাই তো করতে হবে। আমার যদি আমার হিন্দুত্ব, আমি যদি মনে করি এই দেশটা আমার, আমার এই দেশটা আমার হাত থেকে বেরিয়ে চলে যাচ্ছে, ও বন্ধু যদি মনে করি আমরা যে আমাদের এই দেশটা আমাদের হাত থেকে ধীরে ধীরে বের করে নিয়ে চলে যাচ্ছে, এই জিহাদিরা, এই সেকুলারবাদীরা, এই মাক্কুগুলো আমাদেরকে থেকে আমাদের এই দেশটাকে আস্তে আস্তে তুলে নিয়ে যেত, হটিয়ে নিয়ে চলে যাচ্ছে আর বিধর্মীদের হাতে ধীরে ধীরে তুলে দিচ্ছে, তাহলে এইভাবেই তো রুখে দাঁড়াতে হবে, এইভাবেই তো রুখে দাঁড়াতে হবে। আর তা যদি রুখে দাঁড়াতে না পারি, শুধু বড় বড় লম্বা লম্বা বক্তৃতা করি, তাতে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। বক্তৃতা তো আমরা অনেক করেছি, অনেক বড় বড় বক্তৃতা আমরা করতে পারি, অনেক হাততালি আমরা পাই, অনেক সেজে গুজে, অনেক মাথায় তিলক দিয়ে প্রবচন তো আমরা দিতে পারি, কিন্তু where is where where is action, where is action? কোথায় অ্যাকশন কোথায়? এর আগের একটা ভিডিওতে বলেছিলাম, হ্যাঁ হ্যাঁ, বন্দুকের নলই শক্তির উৎস, বন্দুকের নলই ক্ষমতার উৎস। কোথায় আমাদের? আমরা কোথায়? আমরা কোথায় ও ভাই, ও হিন্দুরা আমরা কোথায়? ও সনাতনীরা আমরা কোথায়? সেজে গুজে মাথায় তিলক বেঁধে প্রবচন দিলে বা খুব সুন্দরভাবে বক্তৃতা দিলেই কি কাজ হয়ে যাবে? কাজ হয়ে যাবে খুব সুন্দর পলিশড ভাষায়। আহা, আমি কোনো খারাপ কথা ব্যবহার করি না, আমি কোনো স্ল্যাং ব্যবহার করি না, আমি পলিশড ওয়েতে ভাষণ দিই, যে রক্ষা হবে হিন্দুর এই যে অধিকার, হিন্দুর এই যে ভূমি অধিকার হবে। আজ আমার জগন্নাথ দেবের মন্দিরকে বা মন্দিরের যে রথ, তাকে অপমান করা হলো, তাকে অপবিত্র করা হলো, মা কালীকে অপমান অপবিত্র করা হবে। এইভাবে দিকে দিয়ে বিভিন্ন দেবদেবীকে অপবিত্র করা হলে আমি প্রশ্ন করতে চাই পুরীর ওই শঙ্করাচার্যকে, যিনি বলেছিলেন এই রাম মন্দিরের উদ্বোধনের সময় যিনি সমালোচনা করেছিলেন, বলেছিলেন অসম্পূর্ণ রাম মন্দির, তার উদ্বোধন কি করে হয়, উনি অনেক সমালোচনা করেছেন। ওই এই যে আজকে পুরীর রথে যে এই যে কাণ্ডটা ঘটলো, কই একবারও তো তার মুখে কোনো কথা শুনছি না, তিনি তো চুপচাপ আছেন। তাহলে এর মধ্যেও কি কোনো রহস্য লুকিয়ে আছে? এর মধ্যেও কি কোনো গন্ধ লুকিয়ে আছে? আমি পুরীর সেই সর্বজন প্রিয়, সর্বজন শ্রদ্ধেয় ওই যে পুরী পুরীর যে শঙ্করাচার্য, তার কাছে আমি এই প্রশ্ন রাখতে চাই, এবারে আপনি চুপচাপ হয়ে আছেন কেন? কিসের ভয় আপনার? কিসের ভয়? এর সমালোচনা করলে কি আপনার এ হতে পারে, আপনার উপর আক্রমণ হতে পারে, আপনার উপরে কি প্রাণঘাতী আক্রমণ হতে হবে পারে? এত ভয় আপনার? আপনার এত ভয়? আপনি তো শঙ্করাচার্য, আপনি তো সর্বত্যাগী সন্ন্যাসী, তাহলে আপনার কিসের ভয়? আমি দাবি জানাচ্ছি পুরীর শঙ্করাচার্য এই ঘটনার তীব্র প্রতিবাদ করুন এবং বলুন যে এর সমুচিত পানিশমেন্ট হতে হবে। আর আমি বলি আমি বলি যেভাবে সলমান রুশদির ফতোয়া জারি হয়েছিল, সলমান রুশদিকে মেরে ফেলতে হবে, কারণ তিনি কি কোরআনকে অপমান করেছেন। এরমভাবে প্রিয়াঙ্কা শর্মা, তাকে অপমান করা হয়েছিল, সে আজকে পর্দার আড়ালে নিঃশব্দে চলে গেছে। সে নাকি ধর্মকে অপমান করেছিল, ইসলামকে অপমান করেছিল। এইভাবে আরও অনেকের, তসলিমা নাসরিন আজকে অন্তরালে রয়েছেন। তাহলে এই মেয়েটির এই মেয়েটির বিচার করে এইভাবে হিন্দু ধর্মকে অপমান করবার জন্য তার যাবজ্জীবন কারাদণ্ড অথবা কেন ফাঁসির আদেশ হবে না, একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, যাতে আগামী দিনে কেউ আমাদের কোনো হিন্দুদের, আমাদের কোনো দেবদেবীকে, কোনো পুজো আচ্চাকে যাতে তারা অপবিত্র করবার সাহস না পায়, সেই জন্য কোমর সোজা করে এই যে মেয়েটি যে স্বয়ং ভগবান প্রভু জগন্নাথের রথকে অপমান করেছে, তার হয় যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করতে হবে, আর তা না হলে তার ফাঁসির ব্যবস্থা করতে হবে। আর তা না হলে বুঝবো যে আগামী দিন কিন্তু আমাদের জন্য অনেক ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে।